রামনগর বিধানসভায় তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব ফের প্রকাশ্যে। একই দিনে একই এলাকায় তৃণমূলের দুই গোষ্ঠীর উদ্যোগে বাইক র‍্যালি ও সভা। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে গুঞ্জন ও সমালোচনা। দলীয় সূত্রে জানা গিয়েছে, দুটি র‍্যালি ও সভাতেই তৃণমূলের নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যদিও এই সমান্তরাল কর্মসূচি ঘিরে দলের ভেতরে অসন্তোষ তৈরি হয়েছে বলেই খবর। কাঁথি সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন, এই ধরনের সভা বাঞ্ছনীয় নয়। বিষয়টি রাজ্য নেতৃত্ব দেখছেন, তারাই সিদ্ধান্ত নেবেন। রাজনৈতিক মহলের মতে, এই ঘটনাই প্রমাণ করছে রামনগরে তৃণমূলের ভেতরের অন্তর্কলহ এখনও থামেনি। রামনগর থেকে অংশুমান পান্ডার প্রতিবেদন।
বাজারের স্ট্যান্ডের উপরে, এটা কি রাজনৈতিক ক্ষতি হচ্ছে মনে হয়?
হওয়া বাঞ্ছনীয় নয়। তো নিশ্চিতভাবে আমাদের দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা নজর রাখছেন। সামগ্রিকভাবে দল শক্তিশালী হবে, এতে ভাবার কিছু নেই।
একদম শেষের দিকে চলে আসছি। আবার মৎস্যজীবী।